এই জায়গাটা অনেক বেশি সুন্দর, আর যেহেতু আমি ছবি উঠতে বেশি ভালোবাসি, এই জায়গাটা ছবি ওঠার জন্য অনেক বেশি পারফেক্ট। তাই আমি মাঝে মধ্যে আসি, এসে এখানে ছবি উঠি, তারপরে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে।
এই সৌন্দর্যটা আসলে অনুভব করার মতো, দেখার মতো। আমি যেমন অনুভব করছি, দেখছি, আমি আরো দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আরো অনেকেই এসেছে এবং দূর দূরান্ত থেকেও এসেছে, ইভেন ঢাকা থেকে এসেছে, সবাই গাড়ি নিয়ে দূর থেকে এসেছে, তারাও কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে এসেছে। এটা অন্যরকম একটা অনুভূতি, খুব ভালো লাগছে।
পরিবেশটা অনেক সুন্দর। তো নতুন দাম্পত্য জীবন শুরু করার প্রথমে প্রথম ওয়াইফকে নিয়ে ঘুরতে আসছি, তো অনেক ভালো লাগতেছে, নিজের কাছে অনেক বেটার লাগতেছে। তো আমাদের এই সিরাজগঞ্জ তিন নাম্বার চায়নাবাঁধটা অন্য অন্য চায়নাবাঁধের চেয়ে অন্যতম, সে কারণে আরও বেস্ট লাগতেছে।
এখানে বাংলাদেশের যে কটা বাঁধ আছে তার বাঁধের ভিতরে আমাদের এই চায়নাবাঁধটা অনেক সুন্দর বাঁধ। এই কাশফুলের গুলার জন্য আরো সুন্দর হয়ে গেছে। অনেক দূরান্ত থেকে লোকজন আসতেছে, অনেক মানুষজন দেখতেছি, জেলা পর্যায়ে লোকজন আসতেছে।
শহরের জনজীবনে আমরা সবসময় দেখা যায় ক্লান্ত ব্যস্ত থাকি। কাশফুলের এই জায়গায় চায়নাবাঁধ ক্রসবার থ্রি আসলে আমাদের মন সাময়িক সময়ের জন্য হলেও শহরের ক্লান্তি থেকে মুক্ত থাকি। এক্ষেত্রে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি, এটা যেন একটা পর্যটক যুক্ত এলাকায় করার জন্য যা যা করণীয় আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ, আপুর সাথে আসছি আজকে। এসে তো ভালোই লাগে, বাতাস থাকে সবসময়, এরকম ভালো লাগে। প্রতি বছর আসা হয় বলতে খুব বেশি আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়। আর আসলে দেখা যায় আপুদের সাথে বা ফ্রেন্ডদের সাথে আসি, এই তো। সবসময় তো হয় না, মাঝে মধ্যে হয়, দেখা যায় আসা হয়, ভালোই লাগে, খারাপ না। কাশফুল যখন হয় তখন আসা, সারা বছর এমনি আসা হয় নর্মালি, সব সময় দেখা যায় যে মাঝে মধ্যে শুক্রবার হলে বা বাসায় কোনো গেস্ট টেস্ট আসলে আসা হয় সবার সাথে।
আজকে যেমন আসছে আমাকে নিয়ে।
হ্যাঁ, আপুর সাথে আসছি আজকে, আমার বোন।
আসলাম, আসলা কিছু আপুর সাথে মজা করলাম, ভিডিও করলাম, আপুরা ছবি উঠলো।
ফ্যামিলির সাথে সবসময় আসা হয়, এভাবে একা এই জায়গায় মানে ঠান্ডা বাতাস টাতাস আছে, এমনি কলেজ থেকে আসলে ফ্রেন্ডদের সাথে আসা হয়।
জেলখানা ঘাট এবং চায়নাবাঁধ। তো আমার দুটার ভিতর পছন্দ হয় চায়নাবাঁধটা। কিসের জন্য বলতেছি, চায়নাবাঁধে প্রতি বছর কাশফুল হয়।